আমি দরিদ্র মানুষ, হজ করার সামর্থ্য নেই, কিন্তু হজ করার তীব্র বাসনা আছে। এমন কোন দোয়া আছে কি না যার মাধ্যমে হজ করার সুযোগ তৈরি হবে? হজ করতে কে না চায়? প্রত্যেক ইমানদারের অন্তরেই বাইতুল্লাহর জিয়ারতের আকুতি, এটা তিনি লালন করেন। কিন্তু আর্থিক সঙ্গতি না থাকার কারণে সে সুযোগ থেকে আমরা অনেকেই বঞ্চিত। এর জন্য রব্বে করিমের কাছে আমাদের সবারই দোয়া করা দরকার এবং চেষ্টাও করা দরকার। দোয়ার অংশ হিসাবে আমরা দোয়া কবুলের সময়গুলোকে বিশেষভাবে এর জন্য নির্বাচন করতে পারি। জুমার দিন আসরের পরের সময়, পাঁচ ওয়াক্ত নামাজের পর, ভোর রাত, এর বাইরে বৃষ্টির নিচে দোয়া কবুল হয়। দোয়া কবুলের বেশ কিছু স্থান কালপাত্র আছে, সেগুলোকে মাথায় রেখে আমরা আল্লাহ তাআলার কাছে বিশেষভাবে দোয়া মনোনিবেশ করতে পারি, যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বাইতুল্লাহর জিয়ারাতের তৌফিক নসিব করেন। যারা একবার করেছেন তাদের যেন আল্লাহ তাআলা আরও নসিব করেন, আর যারা একবারও করেননি তাদেরকে অন্তত একটি বার হলেও বাইতুল্লাহর জিয়ারতের তৌফিক যেন আল্লাহ তাআলা নসিব করেন, সেজন্য তারা দোয়া করবেন রব্বে কাবার কাছে। তো দোয়া কবুলের বিশেষ সময়গুলোকে বিশেষভাবে গুরুত্ব দিয়ে দোয়া করা, দোয়ার কিছু স্থান আছে সেই স্থানগুলোতে বিশেষভাবে দোয়া করার চেষ্টা করা, নিজে যেতে না পারলে যারা যাচ্ছেন তাদেরকে বাইতুল্লাহ গিয়ে তওয়াফের সময় আরাফাতে তার হজের তৌফিক যেন নসিব হয় সেজন্য দোয়া চাওয়া যেতে পারে। দোয়া হলো ইমানদারের সবচেয়ে বড় হাতিয়ার, সে চেষ্টাটা আমাদের থাকবে ইনশাআল্লাহ। অন্তরে আসলে খুব বেশি যদি ব্যথা থাকে, সত্যি যদি দরদ থাকে, তাহলে সেক্ষেত্রে আল্লাহ তাআলা এই হজের বা উমরার তৌফিক নসিব করেই থাকেন সাধারণত। এর প্রমাণ হবে কিভাবে যে আমাদের আসলে অন্তরে আকুতি আছে? এর জন্য হজ এবং উমরার সওয়াব পাওয়া যায় যে সমস্ত আমলে, সে সমস্ত আমলগুলো আমরা আগে থেকে করতে পারি। যেমন আপনার মসজিদে ইলম অর্জনের উদ্দেশ্যে যাওয়া, তারপরে ফজরের পরে আপন জায়গায় জিকির আজকার পরে বসে, এরপরে উঠে শাখা নামাজ পড়ে সেখান থেকে সরা, এরকম আর অনেকগুলো আমল আছে যেগুলো হজ এবং উমরার সওয়াব এনে দেয়, সেগুলোর প্রতি বিশেষভাবে মনোযোগী হওয়া, তারপরে আল্লাহর মহাব্বত প্রকাশ হয় সেরকম আমলগুলো বেশি বেশি করা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর প্রতি মহাব্বতের প্রকাশ হয় সেরকম সুন্নাহকে আঁকড়ে ধরা, সেভাবে সুন্নাহগুলো পালন করা, এভাবে নানাভাবে আপনাদের ব্যাকুলতার বিষয়টিকে নিশ্চিত করা দরকার। পাশাপাশি আল্লাহ তাআলার কাছে দোয়া কবুলের সময়গুলোতে দোয়া, স্পেসিফিক কোনো দোয়ার জন্য নেই যে এই দোয়া করলে আল্লাহ তাআলা তৌফিক দিবেন, তবে নিজের ভাষায় দোয়া কবুলের সময়গুলোতে আমরা দোয়া করব। পাশাপাশি হজ করার জন্য আল্লাহ তাআলা যতটুকু সামর্থ্য দিয়েছেন সেখান থেকে একটু একটু করে টাকা আমরা জমানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হজের এই মহান বড় ইবাদত, আল্লাহর ঘর জিয়ারতের এই পরম সৌভাগ্য আমাদেরকে দান করবেন।